আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি বিজ্ঞাপন নিয়ে হাজির হয়েছি, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন। তো বন্ধুরা দেখেন, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, লক্ষ বেকারের চাকরির সন্ধানে। এটি প্রকাশিত হয়েছে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। তো এটি আজ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিউজ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত চাকরির বিজ্ঞাপন নিয়ে বা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা হচ্ছে একশো ছিয়াশি জন। এখানে নিরাপত্তা উপপরিদর্শক এস এস আই হচ্ছে তিনজন, সহকারী অধীক্ষক হচ্ছে একজন, কম্পিউটার অপারেটর হচ্ছে দুইজন, সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, নেক্সাকার গ্রেড হচ্ছে পাঁচজন, উচ্চমান সহকারী হচ্ছে এগারো জন, পরিসংখ্যান সহকারী হচ্ছে একজন, সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে এগারো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে ছাপ্পান্ন জন। এখানে বলছে বাংলাদেশ পর্যটক কর্পোরেশন পদ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। এখানে পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা। এখানে সহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল হচ্ছে একজন, হিসাব রক্ষণ কর্মকর্তা হচ্ছে পাঁচজন, উপসহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল হচ্ছে একজন, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা হচ্ছে একজন, সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা হচ্ছে পাঁচজন, এখানে হিসাব রক্ষক হচ্ছে আটজন। পানি সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্প পদ সংখ্যা হচ্ছে একশো পনেরো জন। তো এখানে খালি ড্রাইভার পদ নিবে, ড্রাইভার ষোলোতম গ্রেড, গ্রেডভুক্ত, বেতন থাকবে আপনার ত্রিশ হাজার, পদ সংখ্যা হচ্ছে একশো পনেরো জন। তো এই পানি সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্পতে পদ সংখ্যা একশো পনেরো জন, খালি ড্রাইভার পদে নিবে। তো আপনার শিক্ষাগত যোগ্যতা দেখেন, অষ্টম শ্রেণী গাড়ি চালা গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশনা নির্দেশনা ও চিহ্ন করতে বুঝতে সক্ষম হতে পারে। বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যানবাহন চালানোর বৈধ এবং হাল হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণ কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনি তিন বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। এখানে দেখেন নিচের দিকে বলছে ফায়ার সার্ভার এরিয়াতে নিয়োগ। এখানে বলছে সহকারী শিক্ষক একাডেমিক হচ্ছে একজন, সহকারী শিক্ষক শরীরচর্চা হচ্ছে একজন, সঙ্গীত নৃত্য শিক্ষক হচ্ছে একজন, অকুপেশনাল থেরাপিস্ট হচ্ছে একজন, শিক্ষা সহকারী হচ্ছে তিনজন। তো এখানে দেখেন বলছে ঢাকা পাওয়ার সিপি ডিভিশন কোং পদ সংখ্যা হচ্ছে সাতচল্লিশ জন। এখানে পদ সংখ্যা হচ্ছে কমপ্লেইন সুপারভাইজার হচ্ছে বারো জন, সুইচ বোর্ড অ্যাসিস্ট্যান্ট হচ্ছে বিশ জন, সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট হচ্ছে পনেরো জন। এখানে দেখেন জেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, তো এটি এটা সতর্ক বার্তা দেওয়া রয়েছে। এটা ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা হচ্ছে দুইশো আটত্রিশ জন। এখানে দুইশো আটত্রিশ জন খালি সার্ভেয়ার, সার্ভেয়ার নিবে দুইশো আটত্রিশ জন, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা মেয়াদ। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখেন, সার্ভেয়ার ইনস্টিটিউট চার বছরের মেয়াদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভিং পরীক্ষায় উত্তীর্ণ। এখানে দেখেন নিচের দিকে বলছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর পদ সংখ্যা হচ্ছে ছয়শো আটান্ন জন। এখানে হিসাবকারক হচ্ছে সাতজন, কম্পিউটার অপারেটর হচ্ছে আটজন, উচ্চমান সহকারী হচ্ছে তিনজন, হিসাব সহকারী হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার হচ্ছে আটজন।
ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে তিনশো আট জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক হচ্ছে বিশ জন, অফিস সহায়ক হচ্ছে তিনশো চার জন। তো এখানে দেখেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, পদ সংখ্যা হচ্ছে ছয় জন, ড্রাইভার হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক হচ্ছে দুইজন, টেলিফোন অপারেটর হচ্ছে একজন, ইলেকট্রিক্যাল হচ্ছে দুইজন। এখানে জেলা প্রশাসক পঞ্চগড়, পঞ্চগড় দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে চারজন, নাজির কাম ক্যাশিয়ার হচ্ছে একজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী হচ্ছে দুইজন, সার্টিফিকেট সহকারী একজন, অফিস সহায়ক হচ্ছে তিনজন। তো এখানে দেখেন নিচের দিকে বলছে বাংলাদেশ ব্যাংক চাকরি, এখানে পদ সংখ্যা হচ্ছে নয় জন, ফায়ার কন্ট্রোল অপারেটর পুরুষ হচ্ছে তিনজন, ফায়ার ফাইটার পুরুষ হচ্ছে তিনজন। তো এটি এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ছয় মাস মেয়াদি ফায়ার সায়েন্স একুয়েশন সেফট কোর্সে উত্তীর্ণ, পরীক্ষার যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ চৌত্রিশ ইঞ্চি, শারীরিক গঠন ত্রুটি মুক্ত। এখানে আইসিটি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লি হচ্ছে পদ সংখ্যা তেইশ জন। তো দেখেন এখানে বলছে সিনিয়র অফিসার হচ্ছে আঠারো জন, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার হচ্ছে পাঁচজন। এখানে দেখেন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়ক কেন্দ্র, এখানে পদ সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন, পরিকল্পনা কর্মকর্তা হচ্ছে একজন, অ্যাসিস্ট্যান্ট হচ্ছে তিনজন, লাইব্রেরিয়ান হচ্ছে একজন, সহকারী গুদাম রক্ষক হচ্ছে দুইজন, junior technician technician tools operation আঠারো, জেনারেল ইলেকট্রনিক্স দুই, general electronics word electronic maintenance word চার, automobile refrigeration and air condition welding fabrication computer ও তথ্য প্রযুক্তি হচ্ছে তেত্রিশ জন, জুনিয়র ড্রাফটসম্যান হচ্ছে একজন, পাম্প ড্রাইভার হচ্ছে একজন। বাংলাদেশ তাঁত বোর্ড দেখেন এখানে বাংলাদেশ তাঁত বোর্ড হচ্ছে পদ সংখ্যা হচ্ছে চারজন, এখানে ড্রাইভার খালি চারজন নেবে। তো অষ্টম শ্রেণীর পাশে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা বৈধ লাইসেন্স থাকতে হবে। তো এখানে দেখেন বলছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা হচ্ছে ষোলো জন। এখানে বলছে পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা, সহকারী অধ্যাপক মেট্রন ইঞ্জিনিয়ারিং পাঁচ হাজার পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো, গ্রেড হচ্ছে চার, টেক্সটাইল মোটর ইঞ্জিনিয়ারিং বিভাগ, পদ সংখ্যা হচ্ছে একজন। এখানে বলছে প্রভাষক ইয়ার্নং ইঞ্জিনিয়ারিং বিভাগ তিনজন, ফেব্রিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ, I C P mechanical electric grade production engineering বিভাগ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কম্পিউটার এক, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা আপনার বেতন থাকবে, গ্রেড হচ্ছে নয়, পনেরো জন, পদ সংখ্যা হচ্ছে পনেরো জন। এখানে দেখেন বাংলাদেশ ও একুডিশন কাউন্সিল, পদ সংখ্যা হচ্ছে সাতজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক, এখানে খালি সাতজন লাগবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ বা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা টাইপিং এবং গতি বাংলা বিশ ও ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। তো বন্ধুরা আমি প্রত্যেকটির ভিডিও এই যে এই নিয়োগগুলোর ভিডিও আমি আপনাদেরকে আমি দিয়ে থাকবো, আমি আমার ইউটিউবে আমার চ্যানেলে আমরা আমি দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিউজ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। তো বন্ধুরা এখানে দেখেন, এই আপনারা আমি আমার এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা পড়ে শুনে বুঝে আবেদন করতে পারেন। তো এটি একটি সঠিক তথ্য, কোনো ভুয়া তথ্য নয়। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আর অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।